এসআইআর নিয়ে লোকসভায় আলোচনা হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে সংসদের শীতকালীন অধিবেশন চলছে এবং বিরোধীরা তাদের দাবি ছিল দুটি বিষয় আলোচনা করতে হবে। এক, বন্দে মাতরম নিয়ে আলোচনা করতে হবে এবং দুই হচ্ছে এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে তারা আলোচনা করতে চেয়েছিলেন। বিরোধীদের এই দাবি মেনে লোকসভায় আলোচনা হবে এসআইআর নিয়ে। আগামী মঙ্গল এবং বুধবার অর্থাৎ নয় এবং দশই ডিসেম্বর আলোচনা হবে এসআইআর নিয়ে। তার আগে সোমবার বন্দে মাতরম নিয়ে দশ ঘন্টা আলোচনার জন্য বরাদ্দ রেখেছে কেন্দ্রীয় সরকার। রাজীব চক্রবর্তী থেকে আরো বিস্তারিত আমরা জানবো। রাজীব, তাহলে কেন্দ্রের তরফ থেকে বিরোধীদের যে আলোচনার দাবি তা মেনে নেওয়া হলো?
আচ্ছা, ফোন ফোন হ্যাঁ, দেখো, নয় এবং দশ ডিসেম্বর সরকার রাজি হয়েছে এসআইআর নিয়ে আলোচনায় লোকসভায়, এবং আজকে বিএসি অর্থাৎ বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে তার আগে বন্দে মাতরম নিয়ে আলোচনা হবে। তোমাকে জানিয়ে রাখি যে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু এই সরকারের এই শর্তে রাজি নয়। তারা চায় সবার আগে এসআইআর, অর্থাৎ বন্দে মাতরম নয়, তারা চাইছে আগে এসআইআর নিয়ে আলোচনা। অতএব সরকার রাজি হলে ওই আলোচনা কতটা এগোবে এবং তার আগে সংসদ অধিবেশন চলবে কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই গেল। তবে এই মুহূর্তের বড় খবর, বিরোধীদের দাবি মেনে নিয়ে সরকার আলোচনায় রাজি হয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের বক্তব্য সবার আগে এসআইআর নিয়ে আলোচনা করতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.